আসসালামু আলাইকুম। মুরগিকে যখন খাবার দেওয়া হয় তখন সবগুলো মুরগি একসাথে খাবার খায়। তো কোনো কোনো খামারে দুইবার করে খাবার দেওয়া হয়, কিন্তু আমরা চেষ্টা করব কমপক্ষে দিনে তিনবার করে খাবার দেওয়ার। প্রতিবার মুরগিকে খাবার দেওয়ার সময় সতেজ খাবার মুরগি খায়, তো তখন একটু মুরগি বেশি খায়। মুরগি যত খা বেশি খাবে তত মুরগির ওজন বৃদ্ধি পাবে এবং মুরগির সুস্থ থাকবে, মুরগির প্রোডাকশন ভালো থাকবে। তাই আমরা চেষ্টা করব প্রতিবার প্রতিদিন দিনে তিনবার খাবার দেওয়ার। এই দেখতে পাচ্ছেন মুরগি এখন খাবার দেওয়া হলো মুরগিকে, সবগুলো মুরগি খাবার খাচ্ছে, সবগুলো মুরগি খাবার খাচ্ছে। তো প্রতিদিন তিনবার যদি আমরা খাবার দেই তো এইভাবে একসাথে সবগুলো মুরগি খাবার খাবে। যদিও মুরগি খাবার দুইবার দেওয়ার পর নাড়াচাড়া করে দিলে মুরগি খাবার খায়, তারপরও তিনবার খাবার দেওয়া ভালো। আমরা চেষ্টা করব প্রতিদিন মুরগিকে তিনবার করে খাবার দেওয়ার। ওইদিকে দেখি, ওই পাশে সবগুলো মুরগি খাবার খাচ্ছে। তাই আমরা চেষ্টা করব প্রতিদিন কমপক্ষে তিনবার মুরগিকে খাবার দিতে। যে পরিমাণ খাবার প্রতিদিন খায় সেটা আমরা তিন ভাগ করে নিব, তিনবার খাবার দিব আর কি। তিনবার খাবার দিব মানে বেশি খাবার দিব এমন কিছু না, যতটুকু মুরগি খায় সেই অনুপাতেই তিন ভাগ করে আমরা দিব। সকালের খাবারটা একটু বেশি দিতে হয়, সকাল ছয়টা সাড়ে পাঁচটা থেকে ছয়টার মধ্যে একবার, দশটায় একবার, আবার আমরা বিকাল দুইটা থেকে তিনটার মধ্যে খাবার দিব। তো এই যে মুরগিগুলো খুব সুন্দর খাবার খাচ্ছে, এখন খাবার দেওয়া হলো। সতেজ খাবার মুরগি বেশি খায়, তাদের খাওয়ার আগ্রহ বেশি থাকে। যখন খাবারটা দেওয়া হয় তখন মুরগির খাবার আগ্রহ বেশি থাকে এবং খাবার খায়। এই সময় পর্যাপ্ত খাবার খায় মুরগি।
তাই আমরা চেষ্টা করব তিনবার যেন মুরগিকে খাবার দেওয়া যায়। তাছাড়া তিনবার খাবার দেওয়ার পরও কিছুক্ষণ পর পর মুরগির খাবার পাত্র নাড়াচাড়া করে দেওয়া, মুরগির খাবার নাড়াচাড়া করে দেওয়া, এটা খুব ভালো কাজ। মুরগি যত খাবার বেশি খাবে তত মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, মুরগির ওজন ভালো থাকবে, মুরগির প্রোডাকশন ভালো আসবে। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।